আসসালামু আলাইকুম। বার্ষিক পরীক্ষা 2024 শেষ মুহূর্তের প্রস্তুতি হিসাবে আজকে আমি সপ্তম শ্রেণীর itihaas ও সামাজিক বিজ্ঞান বইয়ের শিখন অভিজ্ঞতা 4, বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে এই শিখন অভিজ্ঞতাটির খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আর গত ভিডিওতে আমি ক বিভাগের যে বহুনির্বাচনী এবং এক কথায় প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে 1 নম্বর প্রশ্ন হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য, মানুষের অর্থনৈতিক জীবন গড়ে ওঠে কয়টি বিষয়ের সমন্বয়ে এবং সেগুলো কি কি? এর উত্তর হচ্ছে মানুষের অর্থনৈতিক জীবন গড়ে ওঠে তিনটি বিষয়ের সমন্বয়ে। এগুলো হচ্ছে কৃষি, শিল্প ও ব্যবসা বাণিজ্য। এরপরে 2 নম্বর প্রশ্ন হচ্ছে অর্থনৈতিক ইতিহাসের আলোচনায় কোন বিষয়টি পাওয়া যায়? এর উত্তর হচ্ছে অর্থনৈতিক বিষয় ইতিহাসের আলোচনায় কোনো একটি নির্দিষ্ট ভূখণ্ডে একদল মানুষ হাজার বছরের ধারাবাহিকতার অর্থনৈতিক জীবন গঠন ও রূপান্তরের যে বিপুল অভিজ্ঞতা অর্জন করেন তার কালানুক্রমিক বিবরণ পাওয়া যায়। এরপরে প্রশ্ন হচ্ছে প্রাচীনকালে মানুষ কিভাবে জীবনযাপন করত? এর উত্তর হচ্ছে আজ থেকে হাজার বছর আগে মানুষ চাষাবাদ জানতো না, ঘরবাড়ি নির্মাণ করতেও জানতো না। মানুষ তখন ছোট ছোট দল বা গোত্র গঠন করে একসাথে বসবাস করত। নদী থেকে মাছ, বন জঙ্গল থেকে বিভিন্ন পশু পাখির শিকার এবং ফলমূল সংগ্রহ করে জীবন ধারণ করত। ইতিহাসের দীর্ঘ পথ পরিক্রমায় মানুষ শিকার ও সংগ্রহভিত্তিক অর্থনীতি থেকে কৃষি, শিল্প ও ব্যবসা বাণিজ্যের বিকাশ ঘটায়। এরপরে 4 নম্বর প্রশ্ন হচ্ছে অর্থনৈতিক ইতিহাস পাঠের প্রয়োজনীয়তা কী? এর উত্তর হচ্ছে অর্থনৈতিক ইতিহাস পাঠের মাধ্যমে পৃথিবীতে মানুষের টিকে থাকার লড়াই, ধীরে ধীরে যাযাবর জীবন থেকে স্থায়ী বসতি স্থাপন, সভ্যতা নির্মাণ সহ সকল কিছু বর্ণনা করা সম্ভব হয়। এরপরের প্রশ্ন, কোন দুটি প্রত্নস্থলে পাওয়া নিদর্শন দ্বারা প্রমাণ হয় যে প্রাচীন বাংলায় কৃষিভিত্তিক সংস্কৃতির বিকাশ ঘটেছিল? পাণ্ডুরাজার ঢিবি ও মহিষদল প্রত্নস্থলে পাওয়া নিদর্শন থেকে প্রমাণিত হয় যে প্রাচীন বাংলায় একটি কৃষিভিত্তিক সংস্কৃতির বিকাশ ঘটেছিল। এরপরে 6, পাণ্ডুরাজার ঢিপি ও মহিষদল প্রত্নস্থলে পাওয়া শস্যাগারের ধ্বংসাবশেষ এবং ধানের দানা দ্বারা কি অনুমান করা যায়? এর উত্তর হচ্ছে পাণ্ডুরাজার ঢিপি ও মহিষদল প্রত্নস্থলে পাওয়া শস্যাগারের ধ্বংসাবশেষ দ্বারা অনুমান করা যায় যে ৩.৫ বা ৪,০০০ বছর আগেই বাংলার মানুষ ধান জাতীয় শস্যের উৎপাদন প্রক্রিয়া জানত এবং তা সংরক্ষণের জন্য তারা শস্যাগারও ব্যবহার করত। এরপরের প্রশ্ন 7, একাদশ শতকের রচনা রামচরিতম কাব্য থেকে প্রাচীন বাংলার কোন বিষয়টি জানা যায়? এর উত্তর হচ্ছে একাদশ শতকে লেখা রামচরিতম কাব্য থেকে জানা যায় বাংলা অঞ্চলের উত্তর পূর্ব দিকে সেই সময়ে প্রচুর পরিমাণে কাঁঠাল এবং আখ উৎপাদন হতো। এগুলো প্রাচীনকালের বাংলা অঞ্চলে খুবই গুরুত্বপূর্ণ কৃষি পণ্য ছিল।
প্রশ্ন ৮, ত্রাম্য শাসন জারি করা হতো কেন? এর উত্তর হচ্ছে বাংলা অঞ্চলের রাজা বা শাসকগণ যখন কাউকে কোনো জমি দান করতেন সেই দানের দলিল হিসাবে একটি ত্রাম্য শাসন জারি করতেন। জমি ক্রয় বিক্রয়ের সময়ও ত্রাম্য শাসন জারি করা হতো। এরপরে হচ্ছে যে প্রাচীন বাংলার ত্রাম্য শাসন নিয়ে গবেষণা করেছেন এমন দুইজন ইতিহাসবিদের নাম লেখো। এর উত্তর হচ্ছে প্রাচীন বাংলার ত্রাম্য শাসন নিয়ে গবেষণা করেছেন এবং দুইজন ইতিহাসবিদ হলেন নিহারঞ্জন রায় ও শাহানারা হোসেন। এরপরের প্রশ্ন, ২০ শতকের মধ্যভাগ অবধি বাংলার ব্যাপকভাবে পাটের উৎপাদন হতো কেন? এর উত্তর হচ্ছে নদীমাতৃক বাংলায় জলের প্রাচুর্য এবং আর্দ্র জলবায়ুর কারণে ২০ শতকের মধ্যভাগ পর্যন্ত বাংলা অঞ্চলে পাটের ব্যাপক উৎপাদন হতো। এরপরের প্রশ্ন, প্রাচীনকাল থেকে বিভিন্ন ধরনের নৌকা মানুষের চলাচল এবং পণ্য পরিবহনের প্রধান মাধ্যম হয়ে উঠেছিল কেন? এর উত্তর হচ্ছে অসংখ্য নদ নদী, খাল বিল এবং জলাভূমিতে পরিপূর্ণ বাংলার মানুষের পক্ষে স্থলপথে যাতায়াতের সুবিধা ছিল খুবই কম। এ কারণে প্রাচীনকাল থেকে বিভিন্ন ধরনের নৌকা বাংলা অঞ্চলের মানুষের চলাচল এবং পণ্য পরিবহনের প্রধান মাধ্যম হয়ে উঠেছিল। এরপরের প্রশ্ন, কাদেরকে দারুশিল্পী বলা হয়? তাদের কাজ বর্ণনা সম্পর্কে লেখো। এর উত্তর হচ্ছে কাঠ কেটে যারা সুন্দর শিল্প নির্মাণ করেন তাদেরকে বলা হয় দারুশিল্প। তারা অপূর্ব সুন্দর নকশা এবং গড়নের ধারা অনুসরণ করে কাঠের পালং, পিঁপড়ি, পিঁড়ি, বাটি, খুঁটি, দরজাসহ নানা জিনিসপত্র তৈরি করেন। এরপরের প্রশ্ন, মানুষ মুদ্রা বা টাকার আবিষ্কার করে কেন? এর উত্তর হচ্ছে আদিকালে মানুষ নিজের উৎপাদিত পণ্যের বিনিময়ে অন্য কারো কাছ থেকে প্রয়োজনীয় আরেকটি পণ্য নিতেন। সভ্যতার অগ্রগতির ফলে মানুষ এক সময় এ বিনিময় ব্যবস্থাকে সহজ করার জন্য মুদ্রা বা টাকার আবিষ্কার করে। এরপরের প্রশ্ন, মহাস্থান বৃক্ষলিপিতে উল্লেখ হওয়া প্রাচীন বাংলায় প্রচলিত দুটি মুদ্রার নাম লেখো। এর উত্তর হচ্ছে যে মহাস্থান বৃক্ষলিপিতে উল্লেখ হওয়া প্রাচীন বাংলায় প্রচলিত দুটি মুদ্রা হলো গণ্ডক ও কাকিনী। গণ্ডক কি পরিচয় লেখো। তাহলে এর উত্তর হচ্ছে গণ্ডক হচ্ছে প্রাচীন বাংলায় প্রচলিত মুদ্রা ধারণ করা হয়। গণ্ডক প্রাক সাধারণ অব্দ তৃতীয় শতকের দিকে বাংলার উত্তর পশ্চিম অংশে চালু ছিল। অনেকের মতে গণ্ডক শব্দটি এসেছে কড়ির হিসাব থেকে। এক গণ্ডক মানে এক গণ্ডা বা চারটি কড়িকে বোঝানো হয়েছে। এরপরের প্রশ্ন, টাকশাল কি? টাকশাল হলো মানে টাকশাল কি, সেখানে কি করা হতো? এর উত্তর হচ্ছে মুদ্রা যেখান থেকে জারি বা ছাপা হতো সেটিকে টাকশাল বলা হয়। শাসকগণ টাকশালের মাধ্যমে মুদ্রা জারি করতেন।
এরপরের প্রশ্ন, তাম্রলিপ্তি বন্দর ক্রমেই তার গুরুত্ব হারিয়েছিল কোন শতকে এবং কেন? এর উত্তর হচ্ছে ইতিহাসবিদ ডক্টর এনামুল হকের গবেষণা থেকে জানা যায়, নদীতে অত্যাধিক পলি জমার কারণে অষ্টম শতকে তাম্রলিপ্তি বন্দরটি ক্রমেই তার গুরুত্ব হারিয়ে ফেলে। এরপরের প্রশ্ন, প্রাচীন বাংলার দুটি অভ্যন্তরীণ নদী বন্দরের নাম লেখো। এর উত্তর হচ্ছে প্রাচীন বাংলার দুটি অভ্যন্তরীণ নদী বন্দর হল ব্রহ্মপুত্র নদী তীরবর্তী উয়ারি বটেশ্বর এবং ক্ষীরোদা নদী তীরবর্তী দেব পর্বত। এরপরের প্রশ্ন, পাকিস্তান রাষ্ট্রে বাংলার পূর্ব অংশের মানুষেরা কৃষিক্ষেত্রে কী ধরনের বৈষম্যের শিকার হয়? প্রশ্নটির উত্তর হচ্ছে কৃষিক্ষেত্রে বাংলার পূর্ব অংশের মানুষেরা বৈষম্যের শিকার হয়। বাংলার কৃষকদের উৎপাদিত পণ্য রপ্তানি করে প্রভূত অর্থ আয় হলেও পাকিস্তান সরকারের বৈষম্যমূলক নীতির কারণে কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হয়। এর ফলে পাকিস্তানের দুই অংশের মানুষের মধ্যে মাথাপিছু আয়ের হিসাবেও বৈষম্য বাড়ে। এরপরে পাকিস্তান আমলে পূর্ব বাংলার সাধারণ মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছিল কেন? এর উত্তর হচ্ছে বাংলার পূর্ব অংশের মানুষেরা অর্থনীতিতে বেশি অবদান রাখা সত্ত্বেও পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী দ্বারা শোষিত হয়ে থাকে। পাকিস্তান সরকারের এই বৈষম্যমূলক আচরণের ফলেই বাংলার পূর্ব অংশের সাধারণ মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। এই ছিল সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। আমি 20টি প্রশ্নের উত্তর প্রদান করলাম। আর এগুলোর মধ্যে সুপার সাজেশন হিসাবে কয়েকটি প্রশ্নের কথা আমি এখন উল্লেখ করব। প্রশ্নগুলো হচ্ছে 2, 3, 6, 7, 9, 12, 14, 15, 17, 19, 20। এই প্রশ্নগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি গ বিভাগ দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।